এই থাম, মাইক দা কি ঘোষণা দিছস?
যা সত্যি তাই বলছি, আমি কি মিথ্যা কথা বলছি নাকি? এই তুই কি অস্বীকার করতে পারবি তুই মজনুর দোকানে যায় গন্ডগোল করিস নাই?
মারামারি করেছি, কিন্তু তুই মাইকে ঘোষণা দিছস মজদুর দোকানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আমি ঘুষখোর, আমি নীতিহীন, আমি চরিত্রহীন, তোর এত বড় স্পর্ধা, আমার তুই ঘুষখোর বলিস? তুই জানিস এই এলাকার মধ্যে আমার মতো সৎ সুন্দর কমিশনার দ্বিতীয়টা নাই, দ্বিতীয় মেম্বার নাই, তুই জানিস?
না মেম্বার সাহেব না, মজনু আপনারা ঘুষ খাওয়ানোর কথা কয় নাই।
হ্যাঁ, কি কইছে?
মজনু আপনারা ঘুষ খাওয়ানোর কথা কয় নাই।
আরে শোন, ওর দোকানে যে সমস্ত খরিদ্দার আছে তার সঙ্গে ও গ্যাঞ্জাম করে না? ও তো খরিদ্দারদেরকে বুঝাইতেই পারে না কিভাবে দোকানদারি করবে ও। এই ও দোকানদার করতে পারে? ও তো মারামারি গ্যাঞ্জাম করে।
মেম্বার সাহেব, জনগণের সেবা বাদ দিয়ে আপনি আপনার কানের চিকিৎসাটা আগে করেন। কিছু না বুঝতেই আমার গালে একটা ঠাস ঠাস করে চটকনা দিয়ে দিলেন।
এই জামাল, মজনু মানে কি কয় রে?
মজনু কইছে জনগণের সেবা না কইরা আপনার কানের চিকিৎসা করতে।
কি কইছে?
মজনু কইছে জনগণের সেবা না কইরা আপনার কানের চিকিৎসা করতে।
আমার কানে চিকিৎসা করতে নাকি ওর চিকিৎসা করতে হবে?
হ্যাঁ
শোন, ও কি জানে ও কত বড় খারাপ লোক, ও দোকানদার হিসাবে কত জঘন্য ইতর, ও মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, ওর চান্দির পরে আগে মার।
মেম্বার সাহেব, আমার দোকানের মালামালের ক্ষতি করছে এই তেরা বাচ্চু, এটা আমি একটা কঠিন বিচার চাই।
এই তুই বারবার আমার কানের কথা বলতেছিস কেন? হ্যাঁ, আমার কানের চিকিৎসার কথা কইছিস কেন? রে তোর কানের চিকিৎসা করা লাগবে, আমার কানের চিকিৎসা করা লাগবে না। কানের চিকিৎসার কথা একবারে বলবি না তুই।
না মেম্বার সাহেব না, মজনু আপনার কানের চিকিৎসার কথা কয় নাই।
তোকে মজনু কি কইছে?
বিচার চাইছে, বিচার।
শোন, ওর বিচার করার আগে ওকে চিন্তা করতে হবে ওর দোকানে এত গ্যাঞ্জাম হয় কেন। ওকে আমি বিচার করব, ওর দোকান আমি নিষিদ্ধ ঘোষণা করে দেবো।
হ্যাঁ, এটাই পারবেন, এই তো গরিব দেখা তো এটাই পারবেন আপনারা।
এই তুই বারবার কানের কথা বলছিস কেন? এক লাথি দিয়ে তোর হাত দিয়ে আমি ভেঙে ফেলা দেবো।
ভাই, মজনুর এখানে একা দোষ না, ওইটার আবার চোর দোষ আছে।
আরে তেরা বাচ্চুর বিচার আমি পরে করতেছি, আমি মজনুরে কয়ে যাইতেছি, এরপরে যদি গ্যাঞ্জাম হয় এই এলাকায় দোকানদারি করতে পারবি না, দোকানদারি এখান থেকে সরাই দেবো বলে দিলাম। লাস্ট কথা। এই আমার সঙ্গে চল।
বয়রা মেম্বার কোন হানকার আরেকবার আমার দোকানে এলো, তারপর আমি বললাম সহ্য করুন না, কথা নাই বার্তা নাই, ঠাস করে গালের মধ্যে চটকনা দিল। বয়রা জানি কোন হানকার, দা মর।
এই মাইক মুজিব, দাঁড়া দাঁড়া।
এই আমার সাইকেলের সামনে দাঁড়ালি কেন? আমি যদি হার্ট ব্রেক না করতাম তাহলে তো তুই যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট করতি।
আমি যদি তোর সাইকেলের নিচে চাপা পড়তাম এতক্ষণে তোর খবর করে ছেড়ে দিতাম।
এই খবর কার কি করবে সেটা পরে দেখা যাবো। তুই এমনভাবে সাইকেলের সামনে আইসা দাঁড়াইছ, সত্যি সত্যি তো তুই অ্যাক্সিডেন্ট করতি, সেটাই তো বলছি আমি তোরা। না এ দাঁড়াইছ কি জন্য সেটা কর।
এই থাম, মাইকদা কি ঘোষণা দিছস?
যা সত্যি তাই বলছি, আমি কি মিথ্যা কথা বলছি নাকি? এই তুই কি অস্বীকার করতে পারবি তুই মজনুর দোকানে যাই গন্ডগোল করিস নাই?
মারামারি করেছি, কিন্তু তুই মাইকে ঘোষণা দিছস মজনুর দোকানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কে রে, আমার ক্ষতি হয় নাই? আমার ঘোষণা তুই মাইকে দিস নাই কেন রে? তুই নিশ্চয়ই মজনুর কাছে ঘুষ খাইয়া ওর মালামালের ক্ষয়ক্ষতির ঘোষণা দিছস।
এই মাইক মজিদ কোনোদিন কারো কাছ থেকে ঘুষ খানা, সত্য যেটা সেটাই প্রচার করে। শোন, তুই যে মারামারি করছ এই ঘটনা সত্য, আমি যেটা করছি সেটা। আর উল্টাপাল্টা কথাবার্তা বলবি না, আমি ঘুষ খাই না। নাকের মধ্যে একটা ঘুষি দেয়া নাকের যে এই যে চেহারা আছে না, সমস্তটা পাল্টাই ফেলাম, বুঝতে পারছিস?
এই মজিদ, মাস্তানি কম দেখা। মজনু যে আমারে চোখের উপরে ঘুষা দিছে, এই দেখ আমার চোখের উপরে ফুলে আছে। তুই তো মজনু দোকানে মালামালে ক্ষয়ক্ষতির ঘোষণা দিছস, না যাই না শুনা বোকাস ঘোষণা কেন দিছস?
এই তুই কি আমার পাগল পাইছিস নাকি? তোর যে ক্ষতি সেটা তো চোখে পড়ে না, আর মজনুর দোকানে কত কত ক্ষতি হয়েছে সেটা তো চোখে দেখা যায়। হ্যাঁ, আমি কি বুকাস? হ্যাঁ, তুই বুকাস।
মজিদ, আরেকবার ক্ষতির কথা বললে কিন্তু তোরা আমি ফাটায় ফেলবো, কথাটা মনে রাখিস।
কি তুই আমার ফাটাই ফেলবি? এই তুই কি আমার মজনু পাইছিস? হ্যাঁ, আমার গায়ে একটা ফুলের টুকা দিয়ে দেখ না, হ্যাঁ জায়গায় খায় জায়গায় ব্রেক করে দেবো। এখন তো ব্রেক করছি, আর উঠতে পারবি না, বুঝছস? হাত পা এমন জায়গায় লাগাই দেবো, সারা জীবন কান্নাকাটি করবি, টানাটানি করবি, খুলতেও পারবি না, বুঝতে পারস নাই?
এই মজিদ, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছস, এই বাচ্চুর পিছনে যদি লাগস তুই শেষ হয়ে যাবি।
কি তুই আমারে শেষ করবি? এই শোন, এই মসজিদে শেষ করতে হইলে তার আবার নতুন করে জন্ম নিতে হবে, বুঝছস? সর, না হলে কিন্তু যে কোনো সময় রাগ উঠলে মাথার মধ্যে এমন একটা বাড়ি দিব, পুরো মাথাটা ভাঙ্গি ফাটা হয়ে যাবো, বুঝছস?
এই মজিদ, তুই শেষ, তুই বাঘের লেজ দিয়ে কান চুলকাইছস, এই পরিণাম তোর ভালো হইব না, কথাটা মনে রাখিস।
কে রে, আমি বাঘের লেজ দিয়ে কান চুলকাইছি? হ্যাঁ, তুই নিজেরা বাঘ মনে করস, তুই তো একটা ছাগল, তাও বকরি ছাগল। এইখান থেকে সর, নাহলে কিন্তু একটা লাথি দিয়ে ওই পানিতে ফেলাম, বুঝছস? তারপর দেখা যাবো সাঁতার না জানলে ওইখানে মরবি। এই সর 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 করছি।
তরে তরে দেখালো মু।
হতে গেলস।